তিনটে রুমে তিনটে পতিতা মেয়ে বসা খারাপ কাজ করার জন্য।
তাইলে কার বাড়িতে? আপনার পাসওয়ার্ড কত?
অনেকগুলো সুবিধা। বাচ্চা কয়টা? চাচা কি চান এখানে? নাইন।
তালা মারা ছিল রুমের ভিতর না?
হ্যাঁ, তালা খুলে।
সুখে শান্তিতে বসবাস করবে, উপদেশ নিয়ে যাবো। শোনার সাথে
সাথে আটক হচ্ছেন।
আমার বউ আছে বাস।
ফ্যামিলির লোক জানে তুই জায়গায় আসো, জানে এটা?
জীবনে বাদ করলে আর নেবে না, তালাক দিয়ে দেবো।
এই শফিকুল ইসলাম, এই শফিকুলকে
মহিলাদের সামনে আসেন। আচ্ছা, সেগুলো বাদ দিয়ে দেবেন, এদের এখন নিয়ে যান। ওই
আমাদের কাছে অভিযোগ আসছে যে এখানে বেশ কয়েকটি হোটেলে এই হোটেল ব্যবসার আড়ালে নারীদেরকে দিয়ে অবৈধভাবে দেহ ব্যবসা করানো হয়। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে এই হোটেল আলবেগে আমরা অভিযান চালিয়েছি এবং আমরা বেশ কয়েকটি রুমে আমরা দেখেছি যে এখানে যে পতিতা যাদেরকে বলা হয়, যারা নারী ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী, তাদেরকে আমরা পেয়েছি। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের আগমন এবং উপস্থিতি টের পেয়ে তারা বিভিন্ন রুমে লুকিয়ে অবস্থান আত্মগোপন করতে চেষ্টা করে এবং এই সকল রুমগুলোতে আমরা রুমের তালা ভেঙে তাদেরকে, এই মেয়েদেরকে উদ্ধার করেছি। আমরা মোট সাতজন মেয়েকে উদ্ধার করেছি এবং তিনজন কাস্টমারকে আমরা এখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
যে আমরা অনেক দিন পর্যন্ত এক খবর পাচ্ছিলাম যে এখানে অবৈধ কার্যকলাপের সাথে লিপ্ত থাকে কিছু লোকজন। এর ভিত্তিতে আমরা এখানে অভিযান করি এবং অভিযানের ভিত্তিতে এখানে প্রচুর সংখ্যক অবৈধ লোকজন পাওয়া যায় এবং যাদেরকে যাদের কারণে সমাজে অবক্ষয় হয় এবং স্কুল কলেজে পড়ুয়া ছেলে মেয়েদের সমস্যা হয় এবং প্রকাশ্য স্থানে অশ্লীল কার্যকলাপ করার কারণে তাদেরকে আমরা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করি। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং আমাদের যে কোনো ধরনের ইনফরমেশন যদি আমরা পেয়ে থাকি এই ধরনের, আমরা যে যথাসময় ব্যবস্থা নিব।